সকলেই তো সুখী হতে চায়, কে দুঃখ চায় বলুন তো? কিন্তু জীবন যে অন্য রকমের লেখা লেখে। দুঃখ, দারিদ্র, অভাব, অনটনের মুখোমুখি আপনাকে জীবন দাঁড় করাবেই, সে যেভাবেই হোক না কেন। আর সুখ পেতে হলে আপনাকে এগুলোর মোকাবিলা করতেই হবে। কিন্তু কিভাবে? কারণ দুঃখ আপনাকে ভাঙার জন্য কখনো আসে না। দুঃখ আপনাকে নিজেকে চেনানোর জন্য আসে। আপনার ভেতরে কতখানি শক্তি রয়েছে সেটি চেনানোর জন্য দুঃখ আপনার কাছে আসে। দারিদ্র আসে আপনাকে ছোট করার জন্য কখনো নয়, আপনাকে হিসেবি বানাতে আসে। অভাব আসে আপনাকে থামানোর জন্য কখনো না। অভাব আপনাকে ভাবতে শেখায়, আপনাকে ভাবাতে শেখায়। আর অনটন আসে আপনাকে হারানোর জন্য কখনো নয়, আপনাকে জীবনের লড়াই লড়াতে আসে। আপনি কতখানি শক্তিশালী, আপনার মধ্যে কতখানি ক্ষমতা রয়েছে, আপনি কতখানি শক্তি দিয়ে, কোন ক্ষমতা দিয়ে জীবনের লড়াই লড়তে পারবেন, সেটিকে বোঝানোর জন্য আসে আপনার কাছে। যে মানুষ কখনো অভাব দেখেনি সে জানে না চাই আর দরকারের মধ্যে ঠিক কতখানি পার্থক্য রয়েছে। যে মানুষ কখনো দুঃখে পড়েনি সে সহানুভূতির মানে তো জানে না। সে জানে না মানুষের দুঃখে মানুষের পাশে কেন দাঁড়াতে হয় আর কখন দাঁড়াতে হয়। যে মানুষ কখনো অনটনের ভেতর দিয়ে যায়নি তার মনের মধ্যে জেদ জন্মাবে না। সমুদ্রের ঝড়ের মোকাবিলা না করলে একজন নাবিক যেমন পোক্ত হয় না, আগুনে না পুড়লে লোহাকে যেমন কোনো আকার দেওয়া যায় না, ঠিক সেভাবেই দুঃখের আগুনে আপনি যদি না পোড়েন তাহলে আপনি শক্তিশালী কখনো হয়ে উঠবেন না। তাই জীবনে দুঃখ আসলে তাকে আপনাকে বরণ করে নিতে হবে, কারণ দুঃখ অহংকারকে নিয়ন্ত্রণ করার জন্যে আসে, আর অহংকারই যে পতনের কারণ। দুঃখ আসলে আপনি কখনো অহংকারী হয়ে উঠবেন না, আর আপনার পতন কোনোদিনও হবে না। আপনার জীবনে যদি দারিদ্র্য আসে তাহলে আপনি জানবেন সেটা আপনার অলসতাকে দূর করার জন্য এসেছে। আজকে আপনি যদি অভাবের মোকাবিলা করছেন তাহলে আপনি জানবেন সেই অভাব থেকে পরিত্রাণ লাভের উপায় খোঁজার তাগিদে আপনার বুদ্ধি আরো প্রখর হয়ে উঠছে। আর আজকে আপনি যদি অনটনের মুখোমুখি হয়েছেন তাহলে আপনি জানবেন যে আপনার জীবনের ভিত অনেক বেশি শক্তিশালী হয়েছে। ভবিষ্যতে ঝড় যতই তীব্র হোক না কেন আপনাকে এক চুলও হারাতে পারবে না। আপনার জীবনের সুখের সময় যখন আসে তখন আপনি হয়তো আরামে থাকেন, কিন্তু আপনাকে প্রকৃত তৈরি করে আপনার দুঃখ। আপনার জীবনের দুঃখই আপনাকে জীবনের সাথে লড়াই করার জন্য তৈরি করে। আর জীবনের দুঃখের সময়, জীবনের সংগ্রামের সময় আপনি যত বেশি একাকী হবেন, আপনি জানবেন যে আপনি তত বেশি স্বাধীন। আর স্বাধীনতার মধ্যে যে সুখ রয়েছে, আপনি ভবিষ্যতে সেই সুখে সুখী হতে পারেন।
ঠাকুর স্বামীজিকে তৈরি করেছিলেন দুঃখের আগুনে পুড়িয়ে। দুঃখের আগুনে পুড়তে পুড়তে স্বামীজি একদিন দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর সামনে ছুটে আসলেন। চাইলেন সংসারের হাল ধরতে, কিন্তু পারলেন না। শেষে সেদিনকে স্বামীজিকে মা স্বয়ং দর্শন দিয়েছিলেন। মৃন্ময়ী মায়ের মধ্যে স্বামীজি খুঁজে পেয়েছিলেন চিন্ময়ী মাকে। সেদিনকে স্বামীজি কালি মেরেছিলেন। স্বামীজির জীবনের দুঃখ কষ্ট যন্ত্রণা যে কতখানি ভয়ঙ্কর ছিল, স্বামীজির স্মৃতিকথায় তার কিছু জানতে পারা যায়। স্বামীজি লিখছেন, মৃতাশৌচের অবসান হওয়ার আগে থেকেই কাজের চেষ্টায় আমি ঘুরে ফিরছিলাম। অনাহারে নগ্নপদে চাকরির আবেদন হাতে নিয়ে মধ্যাহ্নের প্রখর রৌদ্রে অফিস থেকে অফিসান্তরে ঘুরে বেড়াতাম, কিন্তু সবখানে বিফল মনোরথ হয়ে ফিরতে হতো। সংসারের সাথে প্রথম পরিচয়ে বিশেষভাবে হৃদয়ঙ্গম হয়েছিল। স্বার্থ শূন্য সহানুভূতি এখানে বিরল। দুর্বলের দরিদ্রের এই সংসারে কোনো স্থান নেই। দেখতাম দুদিন আগে পর্যন্ত যারা আমাকে সামান্য সাহায্য করার সুযোগ পেলে নিজেদেরকে ধন্য বলে মনে করত, এখন তাদের রূপ একদম অন্যরকম। তারা আমাকে দেখে এখন মুখ বেঁকায়। সাহায্য করার হয়তো ক্ষমতা রয়েছে, কিন্তু তবুও সাহায্যের হাত তারা বাড়িয়ে দেয়নি। দিনের পর দিন সে সময় স্বামীজির অনাহারে বা অর্ধাহারে কেটেছে। গোপনে খবর নিয়ে জেনেছেন যে সেদিনকে বাড়িতে কোনো খাবার নেই। বাড়িতে বলে বেরিয়েছেন আমার নিমন্ত্রণ আছে। তারপরে রাস্তায় গিয়ে কোথাও একটা শুয়ে থাকতেন বা বসে থাকতেন। খাওয়ার সময় পার হয়ে গেলে তারপরে ঘরে ঢুকতেন। এইভাবে দিনের পর দিন চলতে চলতে মনের মধ্যে হতাশা, ক্ষোভ, বিরক্তি স্বামীজির মনকে আচ্ছন্ন করে ফেলেছিল। কিন্তু তবুও স্বামীজির মন থেকে এই বিশ্বাস যায়নি, ঈশ্বর মঙ্গলময়। স্বামীজির মনের এই বিশ্বাসই ছিল স্বামীজির শক্তি। আর ঠিক সেই জন্যই তো স্বামীজি বলেছেন, দুর্বলতাই পাপ, দুর্বলতাই মৃত্যু। নিজেকে কখনো দুর্বল ভেবো না। স্বামীজি বলছেন, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তার মা জগদম্বার কাছে আমাকে উৎসর্গ করে দিয়েছিলেন। ছোট ছোট কাজেও তিনি আমাকে চালিত করেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। ঠাকুর আমাকে দিয়ে যা ইচ্ছে তাই করিয়ে নিতে পারেন। আমি যে তাকে বড্ড ভালোবাসি, আর তাতেই আমি আটকে পড়েছি। আমার দেখা পবিত্রতম ব্যক্তি তিনি, এটা আমি অনুভব করেছি, আর এটা আমি ঠিক জানি। ঠাকুর যাকে ভালোবাসেন তিনি তাকে এতটাই ভালোবাসেন যে সেই ভালোবাসার শক্তি স্বয়ং তার মা বাবারও থাকে না। ঠাকুরের ভক্ত মণি মল্লিক পুত্রহারা হয়ে ঠাকুরের কাছে ভগ্ন হৃদয়ে আসলেন।
ঠাকুর কেবলমাত্র তাকে সমবেদনা জানালেন না, তার দুঃখে তিনি এতটা গভীরভাবে অভিভূত হলেন যেন মনে হলো যে তিনি পুত্রহারা পিতা এবং তার শোক মণিমল্লিকের শোককে ছাপিয়ে গেল। হঠাৎ কিছুক্ষণ পরে ঠাকুরের ভাবান্তর হলো এবং তিনি গান গেয়ে মণিমল্লিককে জীবন যুদ্ধে প্রস্তুত হওয়ার জন্য উৎসাহিত করলেন। স্বামী শিবানন্দজি বলছেন, আমার ঠিক মনে আছে পিতার শোককে ঠাকুর কিভাবে প্রশমিত করে দিলেন এক লহমায়। গানটি তাকে সাহস দিয়েছিল, সান্ত্বনা দিয়েছিল এবং তার মনে শান্তি এনে দিয়েছিল। ঠাকুরের কাছে ভালো বা মন্দ এই বলে কিছুই তো ছিল না। ঠাকুর দেখেছিলেন জগন্মাতা সব প্রাণীর মধ্যেই রয়েছেন, সর্বত্র তিনিই বিরাজিত। কারো মধ্যে তার প্রকাশ বেশি, আবার কারো মধ্যে কম। তাঁরই যে লীলা খেলা, তিনিই দেন আবার তিনিই কেড়ে নেন। এই কথাটি যদি সত্যি অনুভব করা যায় তাহলে জীবন অনেক সুন্দর হয়ে ওঠে, জীবনে অনেক শান্তি পাওয়া যায়। জীবনে যদি আপনি স্বার্থশূন্য ভালোবাসা পেতে চান তাহলে তাঁর শরণাপন্ন হয়ে জীবনকে ধন্য করে তুলুন। আপনি দেখবেন আপনি ভালো থাকবেন।
ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি ভালো লাগে লাইক বাটনটি প্রেস করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছেই সবার প্রথমে নোটিফিকেশনটি যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমাদের সমৃদ্ধ করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।